হাইকোর্টে তীব্র ভৎসনার মুখে তৃণমূল পরিচালিত পুরসভা। তৃণমূলের বিরুদ্ধে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। টাকার বিনিময়ে বেআইনি নির্মাণ না ভাঙার সিদ্ধান্ত নিয়েছে আসানসোল পুরসভা। এমন গুরুতর অভিযোগ ওঠায় পুরসভার বিরুদ্ধে মামলা দায়েরের কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি গৌরাঙ্গকান্ত জানান, আসানসোল পুরসভার বিরুদ্ধে এফআইআর করতেই হবে। ওই পুরসভার বিরুদ্ধে অভিযোগ, নির্মাণ বেআইনি হলেও তারা কোনো পদক্ষেপ করবে না যদি 20 লক্ষ টাকা দেওয়া হয়। হাইকোর্টের পর্যবেক্ষণ, পুরসভা কিভাবে 20 লক্ষ টাকা নেওয়ার কথা বলতে পারে? দিন দুপুরে ঘুষকাণ্ড। অবিলম্বে এফআইআর দায়ের করুন, তারপর বাকিটা আমরা দেখে নিচ্ছি। আগামী সোমবার জরুরি ভিত্তিতে মামলাটি শুনবে আদালত। আর এতে করে অস্বস্তি বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। আসানসোল পুরসভা এলাকার একটি কারখানা সম্প্রসারণ চেয়ে আবেদন করে একটি সংস্থা। তাদের বক্তব্য, প্রথমে নির্মাণ বেআইনিভাবে করা হয়েছে বলে পুরসভা জানায়। সেই মর্মে নোটিশও দেওয়া হয়। গত 5ই জুলাই নির্মাণ ভাঙার কথা ছিল, কিন্তু সংস্থাটি 20 লক্ষ টাকা দেওয়ায় নির্মাণ ভাঙার সিদ্ধান্ত রদ করে দেওয়া হয় পুরসভার তরফে। অভিযোগ, পরে পুরসভার তরফে আরও 20 লক্ষ টাকা চাওয়া হয়। এরপরেই আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা করে সংস্থাটি। তাদের আইনজীবীর সওয়াল, পুরসভা বলছে টাকা দিলে বেআইনি নির্মাণ ভাঙা হবে না। বারবার টাকা চাইছে পুরসভা। তারা আসানসোল জেনারেল ফান্ডের নামে টাকা আদায় করছে। পুরসভার এমন কাজে বিস্ময় প্রকাশ করে আদালত। বিচারপতি কান্তের মন্তব্য, পুরসভা কিভাবে বেআইনি নির্মাণ না ভাঙার সিদ্ধান্ত নিতে পারে? টাকার বিনিময়ে এমন কাজ গুরুতর অপরাধ। এই পুরো ঘটনাটি পুলিশের তদন্ত করে পদক্ষেপ করা উচিত। আর পুলিশ তদন্ত না করলে আমরা জরুরি শুনানি করে পুরপতিকে গ্রেপ্তারির নির্দেশ দেব।